আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশে বসে চিকেন নেক, চিকেন নেক, গলা কেটে দেবো, চিকেন নেকে করব, সেভেন সিস্টার্স আলাদা করে ফেলবো, স্বাধীনতা ঘোষণা করে দেবো, এইসব হুমকি ধামকি যখন দেয়, এসব কথা শুনে চিকেন নেকবাসী ক্ষেপে আগুন। এ পর্যন্ত তিনজন কঠিন বক্তব্য দিয়ে দিয়েছে। নাগাল্যান্ডের শিক্ষামন্ত্রী বলছে গলা কেটে, মাথা কেটে নেবে, গলা কেটে দেবে, ট্রফি বানায় ফেলবে। আসামের মুখ্যমন্ত্রী বলেছে যে আমাদের চিকেন নেকের দিকে হাত দিবা, তোমার দুটো চিকেন নেক আমরা কেটে দেবো। একটা চট্টগ্রামে আর একটা রংপুর অঞ্চলে। আপনারা জানেন ওই দুটো চিকেন নেক আমাদের, ওদের চিকেন নেকের চেয়ে সরু, ওই দুটো কেটে দেবো, মানে ওই দুটো কেটে ওরা আলাদা করে নেবে বলছে। এবার সদ্গুরু, ধর্মগুরু সদ্গুরু, আধ্যাত্মিক গুরু সদ্গুরু বলেছেন চিকেন নেক, চিকেন তো ওটা হাতি করে ফেলে, ওটা হাতি করে নেন। অর্থাৎ মানে বিপদগ্রস্ততা খুব সন্নিকটে এবং কাছাকাছি চলে আসছে। নাগাল্যান্ড আগের দুইটা ঘটনা আমি বলেছি, আসামের মুখ্যমন্ত্রীর ঘটনা বলেছি, সদ্গুরু কী বলেছে সেটাও বলেছি। আজকে বলবো নাগাল্যান্ডের পর্যটন উচ্চশিক্ষামন্ত্রী তেমজেন ইমনা আলম সরাসরি হুমকি দিলেন। উত্তর পূর্ব ভারতের আদিবাসী সম্প্রদায়গুলো ভালোভাবেই গলা কাটতে জানে বলে বাংলাদেশকে হুমকি দেন তিনি। বাংলাদেশকে প্রকাশ্যে চ্যালেঞ্জ জানিয়ে তেমজেন ইমনা আলম মহাভারতের দুই শক্তিশালী চরিত্র ঘটোৎকচ ও হিড়িম্বার উদাহরণ দেন। তিনি এই উদাহরণ দিয়ে উত্তর পূর্ব ভারতের শক্তির ইঙ্গিত দেন। তিনি বলেন, তারা আমাদের শক্তি দেখেনি। যদি তারা হিড়িম্বা ও ঘটোৎকচকে না চিনে থাকে তবে তাদের স্বাগতম। আমরা দেখিয়ে দেব আমরা কি করতে পারি। তিনি বলেন, উত্তর পূর্ব ভারতের মানুষ এই এলাকার ভূপ্রকৃতি বাইরের লোকজন এসে অনেক ভালো বোঝে। চিকেন নেক্স মূলত মিডিয়ার তৈরি, আমাদের কাছে কোনো চিকেন নেক নেই। আমরা ভারতের সাথে দৃঢ়ভাবে যুক্ত। এটি আলংকারিক কোনো শব্দ নয়, ওই যে মাথা কেটে নেওয়া। নাগাল্যান্ডের আদিবাসীদের মধ্যে 1960-এর দশক পর্যন্ত মাথা শিকারের প্রথা প্রচলিত ছিল। যুদ্ধের সময় শত্রুর মাথা কেটে ট্রফি হিসাবে নিয়ে আসা ছিল বীরত্বের প্রতীক। এখন বুঝছেন কিছু যে আমরা কেটে নিতে চাচ্ছি।
আমরা ওদেরকে আলাদা করতে চাচ্ছি। সেই নাগাল্যান্ডের শিক্ষামন্ত্রী গলা কেটে নেওয়ার কথা বলেছেন, যে গলা কেটে মানে মুন্ডু কেটে আলাদা করে ফেলবে। সদ্গুরু চিকেন নেককে বড় করতে বললো, অর্থাৎ চট্টগ্রাম আর দেখা যায় আপনার রংপুরকে দখল করে নিতে চাইলো, এইরকম কিছু বলছে। আর ওদিকে আসামের মানে আসামের মুখ্যমন্ত্রী একই কথা বলেছেন। আর নাগাল্যান্ডের উচ্চশিক্ষামন্ত্রী যা বলেছে তারপরে আর কিছু বলার থাকে না। এই জন্য আওয়াজ যত কম হয় তত ভালো, কথা একটু কম বলাই ভালো। কারণ এখন আপনারা বলবেন এরা এত বড় বড় হুমকি দেয়, ধামকি দেয়, তা আগে আমরাই দিয়ে ফেলেছি, এই কথা কেউ বলে না। মানে আমরা যে কী করেছি সেটা বলে না, ওরা কী মানে আমাদের বলার অ্যাকশান হিসাবে ওরা যে কী করেছে সেটা নিয়ে আমরা মাতামাতি করি। এটাই বাস্তবতা, এটাই সত্য। এই স্বভাব যতদিন পরিবর্তন না হবে ততদিন পর্যন্ত জাতির ভাগ্যের কোনো পরিবর্তন আসবে না। কেন রে ভাই, কেন লোকের এই চিকেন নেক নিয়ে এত উত্তেজনা সৃষ্টি করার কেন দরকার? আমি পারবো এটা মনে হয়? ওই যে সাময়িক কথাবার্তা বলে উত্তেজনা সৃষ্টি করে, এখন দেখেন না তারা যে প্রস্তুতি সেখানে নিয়ে রেখেছে, তা আমাদের একদিনের মধ্যেই আমরা মানে একেবারে গোগ্রাসে পেটের মধ্যে ঢুকে যাব, দ্বিতীয়বার আর বলা লাগবে না। বাস্তবিক জ্ঞান না থাকলে আর এর ফলে যে আমাদের কী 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 বিপদের সম্মুখীন হতে হবে সেটা অদূর ভবিষ্যতে আপনারা দেখতে পাবেন বা ওরা দেখিয়ে দেবে। ইতিমধ্যে দেখেন না দেখিয়ে দিচ্ছে। আসলো এস জয়শঙ্কর বাংলাদেশে আসলো, তারেক রহমানের সাথে মিটিং সিটিং করলো বা তারেক রহমানের সাথে মোদির দেওয়া শোকবার্তা পৌঁছে দিল, বাট মানে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সাথে কোনো সাক্ষাৎই করলেন না। মানে এই যে অবস্থা, এই যে পরিবেশ পরিস্থিতি, এখন দেখেন না যে ওই অঞ্চলের মানুষদেরকে অস্ত্রশস্ত্র দিয়েছে। আগে বিএসএফ মারত, এখন ওই অঞ্চলের মানুষই কিন্তু বাংলাদেশকে কুপিয়ে দিচ্ছে। এই যে সেদিন সুপারি চোরদেরকে ধরে মারলো, বা সেই অঞ্চলে যারা স্থানীয় আদিবাসী তাদের কাছে অস্ত্র প্রোভাইড করেছে, অস্ত্র সরবরাহ করেছে যে এইগুলো এ করো। এখন ঢুকলেই মানে অনধিকার বা অনুপ্রবেশ, অবৈধ অনুপ্রবেশ সে অঞ্চলে দেখলেই তারা অস্ত্র চালাচ্ছে। হ্যাঁ বোঝেন, মানে এই হলো বাস্তবতা। এবং তারা একের পর এক চিকেন নেক অঞ্চলের 3-4টা মিলিটারি বেস তৈরি করে ফেলেছে, বেস ক্যাম্প। মানে তাদের সম্পূর্ণরূপে যুদ্ধের প্রস্তুতি আছে, এবার ওবার হলেই তারা সাবার করে ফেলবে, এরকমই তাদের প্রস্তুতি। এই জন্য ভাই, মানে একটু জ্ঞানকাণ্ড রেখে তারপর কথাবার্তা বলতে হবে, নতুবা মানে সরকারে যারা বাংলাদেশে থাকে তারা তো সব বিদেশগামী, এ দেশের ক্ষতি দেন। আপনার সাবেক যারা মন্ত্রী এমপি ছিল তারা দেশে হয়তো বা হাতে গোনা কয়েকজন আছে, তারা কারাগারে আছে, তাদের সন্তান সন্ততি পরিবার কিন্তু সকলে বাইরে আছে, মানে ডাজেন্ট ম্যাটার। কিন্তু দেখেন আপনার সবাই মনে করেন বিদেশে যে আরাম আয়েশ সুখ স্বাচ্ছন্দ্যে ভোগ করছে, আর যখন এই ঝামেলা হবে হয়তো বা এরা বিমানের এ আবাল তাবাল ধরে চলে যাবে, আমাদের মতো সাধারণ জনগণকে এই ভোগান্তিতে ভুগতে হবে। এই জন্য যে মানে কথা একটু কম বলে বুদ্ধি খাটিয়ে মানে কূটনৈতিক চাল দিয়ে পরিবেশ শান্ত করার জন্য আমাদেরকে মন স্থির করতে হবে। নতুবা দেখবেন ওই যে সেভেন সিস্টার্সের জায়গায় eight sister, nine sister, 10 sister হয়ে যায় কিনা, এটাও কিন্তু একটা বিষয় হয়ে দাঁড়াবে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।